নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, টয়লেট যেতে হলে অনেকেই মুখে বলে না বা বলতে দ্বিধাবোধ করে, তাই এই সময় হাতের পাঁচটি আঙ্গুলের মধ্য থেকে কনিষ্ঠ আঙ্গুল তুলে ইশারা করা হয়। কিন্তু পৃথিবীর কোন দেশে টয়লেট যাওয়ার সময় কনিষ্ঠ আঙ্গুলকে ব্যবহার করলে সমস্যায় পড়তে হয়? উত্তরটি হলো, আসলে প্রতিটি দেশেরই ভিন্ন ভিন্ন সাংকেতিক ভাষা রয়েছে, তাই ইন্দোনেশিয়া দেশে কনিষ্ঠ আঙ্গুল দেখানোর অর্থ খারাপ কিছুর লক্ষণ বোঝায়। আবার যুক্তরাষ্ট্র বা অস্ট্রেলিয়ার মতো দেশে এটি মানুষের ক্ষমতা বোঝানোর জন্য ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, যে কোনো মানুষের শরীর অসুস্থ হলে চিকিৎসার জন্য সাধারণত হাসপাতালে যাওয়া হয়, কিন্তু ভারতের কোন হাসপাতালে ঠিকুজি কুষ্টি দেখে চিকিৎসা করা হয়? উত্তরটি হলো, আসলে এটা সত্যি যে জয়পুরের সঙ্গীতা মেমোরিয়াল হাসপাতালে ঠিকুজি কুষ্টি দেখে রোগীর চিকিৎসা করা হয়। পরের প্রশ্ন, শুধু স্বাদের দিক থেকেই নয়, আমাদের স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী ফল তেঁতুল। কারণ সব যুগের সব বয়সী নারীর সবচেয়ে লোভনীয় ফল যে তেঁতুল, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু টানা এক মাস তেঁতুল খেলে কি হবে? উত্তরটি হলো, আসলে তেঁতুলে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা দেহের প্রদাহ কমিয়ে বিভিন্ন রোগ দূরে রাখে। তাছাড়া দৃষ্টিশক্তি, ত্বক বা শারীরিক নানা সমস্যায় ফলটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে বিশেষজ্ঞরা বলছেন, টানা এক মাস তেঁতুল খেলে আমাদের হজম ক্ষমতা বৃদ্ধি পাবে, হৃৎপিণ্ড চাঙ্গা হয়ে উঠবে, শরীরে রক্ত প্রবাহের উন্নতি ঘটবে, নার্ভের কর্মক্ষমতা বেড়ে যাবে, শরীরের অতিরিক্ত চর্বি ঝরিয়ে ওজন কমাতে বিশেষ ভূমিকা পালন করবে, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতা আরও শক্তিশালী হয়ে উঠবে। পরের প্রশ্ন, আজকাল ডিজিটাল যুগে কম্পিউটার ছাড়া কোনো কাজ করা প্রায় অসম্ভব, কিন্তু ভারতের কোথায় প্রথম কম্পিউটার বানানো হয়েছিল? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, আসলে ভারতের বেঙ্গালুরু শহরে প্রথম কম্পিউটার বানানো হয়েছিল। পরের প্রশ্ন, আমাদের শরীরের তথা হাতের একটি গুরুত্বপূর্ণ অংশ হল নখ। তবে মাঝে মধ্যেই আমরা দেখতে পাই নখে বেশ কিছু সাদা দাগ চলে আসে, কিন্তু এই সাদা দাগ নখে দেখা যায় কেন? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, চিকিৎসা বিজ্ঞানে নখের এই সাদা দাগ অধিকাংশ সময়ে নখে ধাক্কা বা চোট লাগলে দেখা দেয়। তাছাড়া টেবিলে ক্রমাগত নখ দিয়ে আওয়াজ করা বা দাঁত দিয়ে নখ কাটাও এই সাদা দাগ তৈরি হওয়ার কারণ হতে পারে। আসলে এই সাদা দাগগুলো হলো নখের ক্ষতিগ্রস্ত কোষ। তবে এই সাদা দাগগুলো সারি দিয়ে থাকলে তখন তা রক্তে প্রোটিনের স্বল্পতাকেই ইঙ্গিত করে। তাই সাদা দাগ যদি পুরো নখ জুড়ে থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। পরের প্রশ্ন, যে কোনো বাড়িতে ছোট বাচ্চার জন্ম হলে আনন্দের ধুম লেগে যায়, কিন্তু পৃথিবীর কোন দেশে বাচ্চার জন্ম দেওয়ার জন্য অফিসের বস বা মালিকের অনুমতির প্রয়োজন পড়ে? উত্তরটি হলো, শুনতে অবিশ্বাস্য মনে হলেও আসলে জাপান দেশের অফিসিয়াল নিয়ম অনুসারে কোনো কর্মচারীকে বাচ্চার জন্ম দেওয়ার জন্য অফিসের বস বা মালিকের অনুমতির প্রয়োজন পড়ে। পরের প্রশ্ন, ভারতবর্ষ এমন একটি দেশ যা বহু রাজ্যের সমন্বয়ে অখণ্ড ভারতে পরিণত হয়েছে, কিন্তু ভারতে এমন কোন রেলওয়ে স্টেশন আছে যেখানে টিকিট কাটতে হলে এক রাজ্যে যেতে হবে, আবার ট্রেনে উঠতে হলে অন্য আরেক রাজ্যে আসতে হয়? উত্তরটি হলো, শুনতে অদ্ভুত লাগলেও আসলে ভারতের পশ্চিমাঞ্চলে অবস্থিত নওয়াপুর রেলওয়ে স্টেশন দুটি রাজ্যের মধ্যে অবস্থিত, আর এই রেলওয়ে স্টেশনের দৈর্ঘ্য প্রায় আটশো মিটার, যার মধ্যে পাঁচশো মিটার গুজরাটে এবং তিনশো মিটার মহারাষ্ট্রের মধ্যে পড়ে। তাই এই রেলওয়ে স্টেশনে টিকিট কাটতে হলে গুজরাটে যেতে হয় আর ট্রেনে উঠতে হলে মহারাষ্ট্রে আসতে হয়।
পরের প্রশ্ন, আজকাল হঠাৎ করে টাকা পয়সার দরকার পড়লে ব্যাংকে না গিয়ে বেশিরভাগ মানুষই এটিএম থেকে টাকা তুলে নেন, কিন্তু পৃথিবীর কোথায় সব থেকে বেশি উচ্চতায় এটিএম রয়েছে? উত্তরটি হলো, আসলে পাকিস্তান দেশের উত্তর অংশে চীন সীমান্তে খুঞ্জেরাম গিরিপথে যে এটিএম রয়েছে তার উচ্চতা চার হাজার ছশো তিরানব্বই মিটার, যা পৃথিবীর সবথেকে উচ্চতম এটিএম হওয়ায় গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম লিখিয়েছে। তবে আশ্চর্যের বিষয় হল, এই এটিএম পরিচালিত হয় সৌরশক্তি ও বায়ু শক্তিতে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে ডিম খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারী, তাই বেশিরভাগ মানুষই প্রতিদিন একটি করে ডিম খেয়ে থাকে। তবে ডিমের মধ্যে থাকা হলুদ অংশটাকে কুসুম বলা হয়, কিন্তু ডিমের সাদা অংশটার নাম কি? উত্তরটি হলো, আসলে ডিমের সাদা অংশকে বলা হয় অ্যালবুমেন বা অ্যালবুমিন, যে অংশে প্রোটিন রয়েছে। তবে ডিমের এই অংশটি একটি পরিষ্কার তরল যা কুসুমকে ঘিরে থাকে এবং একটি নিষিক্ত ডিমে বিকাশমান ভ্রূণকে পুষ্টি এবং সুরক্ষা প্রদান করে ডিমের এই সাদা অংশ। পরের প্রশ্ন, মাত্র একটি পান পাতা কি কি মিশিয়ে খেলে পুরুষের শক্তি অধিক মাত্রায় বেড়ে ওঠে? উত্তরটি হলো, মাত্র একটি পান পাতা মধু আর কালো জিরা মিশিয়ে খেলে। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।